হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Watch Creation Bd থেকে আমি মোহাম্মদ রাশেদ বলছিলাম। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিনবন ব্র্যান্ড ডায়মন্ড কাটিং গ্লাস এবং চেনের একটি ওয়াচ। আপনারা যদি অরিজিনাল পোডাক্ট কিনতে চাচ্ছেন বা কাউকে গিফট করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। এই প্রোডাক্টটি বর্তমানে মার্কেটে বেশ অ্যাভেলেবল কপি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। তো আমি আজকে আপনাদেরকে সেটাই বলবো আপনি কীভাবে অরিজিনাল পোডাক্ট চিনবেন। তো সেটা চেনার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। তো আজকে যে ঘড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক কালার। এগুলোর ভিতরে বেশ কয়েকটি কালার আছে, তার মধ্যে ব্ল্যাক কালার খুবই জনপ্রিয় একটি ওয়াচ, কারণ অনেকেই ব্ল্যাক পছন্দ করেন। আবার এই ঘড়িটির মডেল হচ্ছে বিনবন্ড টু ফাইভ টু ওয়ান। এখানে বিনবন্ড লোগো এবং আপনার বিনবন্ড লেখাটা খুবই সুন্দর করে খোদাই করে লেখা থাকবে, যেরকমটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এর ডায়ালটি দেখুন, খুবই চমৎকার এটা ভাইব দিচ্ছে, দেখুন খুবই সুন্দর। আপনি যদি আমি তো অ্যাঙ্গেল থেকে আপনাকে দেখাই, এই দেখে দেখুন, এই যে দেখুন খুবই ক্রিস্টাল একটা আপনার শেড আসতেছে, যেটা যদি আপনি সূর্যের আলোটা পড়েন এটা কিন্তু আরও খুব সুন্দর একটা আপনার শেড দেয়, যেটা খুবই চকচক করা। এই যে দেখুন ডায়মন্ডের মতো একটা শেড দিচ্ছে কিন্তু, এই যে দেখুন। এবং এটার চেনটা দেখুন, চেনটা খুবই ডায়মন্ড কাট এবং খুবই সুন্দর স্মুথ থাকবে। এবং এর ডায়ালটা খুবই ব্ল্যাক, যারা ম্যাট ব্ল্যাক পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। আমি আসলে এইভাবে দেখানো মানে হচ্ছে একটাই, যাতে আপনার অথেন্টিক প্রোডাক্টটা যেখান থেকে নেন এখন অথেন্টিক প্রোডাক্টটা যাতে কিনতে পারেন। তো এখন বলবো কীভাবে আপনি অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন। এই যে আপনি ডেটটা দেখতে পাচ্ছেন, ডেটটা ডেট এবং ডে দুটোই অ্যাক্টিভ থাকবে। এটাতে শুধু আপনার হচ্ছে ইংলিশ এবং চায়না দুইটা ভাষা লেখা থাকবে, যেহেতু এটা চায়না ওয়াচ। আর একটা বিষয় লক্ষ্য করলে দেখতে পারবেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ হবে, যেটা আপনার ওয়াটার টেস্ট করে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। কিন্তু আমাদের সময় সংকীর্ণতার কারণে আমরা সেভাবে চেক করে দেখাতে পারতেছি না আপনাদেরকে। আর একটা বিষয় লক্ষ্য করলে দেখতে পারবেন, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটা কিন্তু খুবই স্পষ্ট এবং ক্লিয়ার থাকবে। যেগুলো আপনার কপি প্রোডাক্ট মার্কেটে সাতশো আটশো টাকা বিক্রি করে, খুবই নিম্নমানের আপনার দস্তা বা টিনের প্রোডাক্ট বিক্রি করে, সেগুলো আপনার লেখাগুলো স্পষ্ট থাকবে না। তারপর আপনার যে গ্লাসটা দেখতে পাচ্ছেন যে শেডটা দিচ্ছে, এটা কিন্তু সেও দিবে না, কপি প্রোডাক্টে দিবে না। আর একটা বিষয় হচ্ছে আপনার এটা ওয়াটারপ্রুফ হবে না, যেটা কপি প্রোডাক্ট। আর একটা বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, যদি আপনি রাত্রে অন্ধকার রেডিয়াম আলো, যেহেতু এখন দিনের আলো, আমি আপনাদের যদি সেভাবে দেখাতে পারতেছি না, তারপর যতটুকু দেখানোর আমি চেষ্টা করছি, একটু দেখুন, একটু সময় দিন। হ্যাঁ, এই যে দেখুন, আমি আপনি একটু আলো দিয়ে দেখাচ্ছি, যাতে রেডিয়াম সিস্টেমটা আমি আপনাদেরকে এবার টেস্ট করে দেখাচ্ছি, যেহেতু দিনের আলো এখন সেভাবে টেস্ট করে দেখানোটা সম্ভব হচ্ছে না। এই যে দেখুন খুবই সুন্দর একটা, দেখছেন সাইড থেকে আপনার রাউন্ডটা দেখুন, দেখুন ফোটা ফোটা কিন্তু আপনার রেডিয়াম আলো দিচ্ছে। এই যে এটা আপনি যত অন্ধকার হবে আলোগুলো কিন্তু তত বেশি গর্জিয়াস হবে। আমি এখন দিনের আলোতে দেখাচ্ছি, যার জন্য আপনি ঠিক বুঝতেছেন। এই যে দেখুন ডট ডট, পাঁচ দশ পনেরো বিশ যে পয়েন্টগুলো আছে নীল নীল আলো দিচ্ছে, এটাই হচ্ছে রেডিয়াম আলো। এটা যত বেশি অন্ধকার হবে আলোগুলো তত বেশি ফুটবে। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি, কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না। যেই তথ্যগুলো আপনাকে দেওয়া হয়েছে সেগুলো অবশ্যই আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন এবং যে আপনার তথ্যগুলো দেওয়া হয়েছে এগুলো অবশ্যই অথেন্টিক প্রোডাক্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল থাকবে। আমরা কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, পুনরায় আবারও বলতেছি, এবং কোনো কপি প্রোডাক্ট প্রমোট করি না। তো আপনি যেখান থেকে নেন না কেন একটু বেশি দাম হলেও যাতে আপনি দীর্ঘস্থায়ী বা আপনি দীর্ঘক্ষণ বা দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারেন সে বিষয়টা মাথায় রাখতে হবে। কারণ হচ্ছে একশো দুশো টাকার জন্য আমরা অবশ্যই অনেকেই লোভনীয় অফারে ফাঁদে পড়ি, তো পরবর্তী যখন প্রোডাক্টটা ব্যবহার করি তখন প্রতারণার শিকার হয়। হ্যাঁ, তো আশা করি সেই দিকটা মাথায় রাখবেন। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, যদি আপনি গোটা পছন্দ করেন বা কিনতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে বাকি কালারগুলো দেখে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তো আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে বা পরবর্তীতে কোনো সময় আপনি ঘড়ি কিনতে চান সেক্ষেত্রে ভিডিওটা একটা চ্যানেলটিতে এটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নোটিফিকেশনগুলো আপনার কাছে চলে যায়। হ্যাঁ, তো ওটির সাথে পাচ্ছেন এক বছর warranty service card, extra battery, manual বই, ইনজেক্টর পিন এবং খুবই আপনার অ্যাফোর্ডেবল প্রাইসে, মানে আপনার খুবই সীমিত প্রফিট আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি এবং আমরা নিজেরাই ইম্পোর্ট করি, কোনো কপি প্রোডাক্ট হওয়ার চান্স নেই। ইনশাল্লাহ একবার না হয় আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে দেখুন, আমাদের কথা কাজ যদি মিল থাকে তাহলে অবশ্যই আবার প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের থেকে নেবেন, এটাই আমরা আশা করি। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।